Assalamu Alaikum রহমতুল্লাহ। Cross Point Abbiategrasso শাখার পক্ষ থেকে আমি প্রান্ত আজকে আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে আমরা প্লেনের টিকিট নিশ্চিত করছি আপনাদের মাঝে। প্লেনের টিকিটের সার্ভিস আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। আপনারা মিলানোতে বসবাসকৃত যারা আছেন এবং মিলানের বাইরে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেয়া থাকবে আমাদের নাম্বারটা, আপনারা যে কোনো সময় আমাদেরকে কল করে আপনাদের সার্ভিসটি বুঝে নিতে পারেন। আপনাদের ব্যস্ততা আছে, আমাদের অফিসে আসতে পারছেন না, কোনো সমস্যা নেই, আমরা স্ক্রিনে দেয়া যে নাম্বারটা দেয়া আছে আপনারা আমাদের সাথে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা নিশ্চিত করছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইনেই ফোনের মাধ্যমে আপনাদের যে কোনো সার্ভিস সেবা দিয়ে থাকবো আমরা। প্লেনের টিকিটের দাম সুলভ মূল্যে আমরা দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে একটি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা থাকবে আমাদের। এবং এর সাথে সাথে আমাদের এই পাশে একটি নতুন ব্রাঞ্চ আমরা খুলেছি, CAF Patronato সেক্টর খুলেছি। আপনাদের যে কোনো কাফের যে কোনো কাজের জন্য, Patronato যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে সোম থেকে শনি এই ছয় দিন ফুলফিল সার্ভিস দিয়ে থাকি এবং সপ্তাহে সাত দিন আমাদের দেয়া এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। অবশ্যই রাত বারোটার পরে না। অফিসিয়াল টাইম হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। এরপরেও রাত দশটা পর্যন্ত আমি আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের কল রিসিভ করার চেষ্টা করব। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.